সিরাজের ছয় উইকেট। শেষ দু ঘন্টায় আবার ম্যাচে ফিরল ভারত, এগিয়ে দুশো চুয়াল্লিশ রানে, হাতে নয় উইকেট। ভারত ইংল্যান্ড দ্বিতীয় টেস্টের তৃতীয় দিন কখনো ভারতীয়রা দাপট দেখালেন, কখনো শাসন করলেন ইংল্যান্ডের ক্রিকেটাররা। সকাল থেকে দিনের শেষ পর্যন্ত বারবার বদলালো ম্যাচের রং। ভারত ইংল্যান্ড এজবাস্টন টেস্টের তৃতীয় দিন ম্যাচের রং বদলালো বারে বারে। এখনও শুভমান গিলেরা দাপট দেখালেন, আবার কখনো ইংল্যান্ডের ক্রিকেটাররা। শেষ পর্যন্ত সুবিধাজনক জায়গায় থাকলো ভারত। শুভমানদের প্রথম ইনিংসে তোলা পাঁচশো সাতাশি রানের জবাবে ইংল্যান্ডের প্রথম ইনিংসে শেষ হলো চারশো সাত রানে। একশো আশি রানে এগিয়ে থাকলেন শুভমানরা। দিনের শেষে দ্বিতীয় ইনিংসে ভারতের রান চৌষট্টি এক। দিনের শুরুতে ইংল্যান্ডকে জোড়া ধাক্কা দিয়েছিলেন মোহাম্মদ সিরাজ। ইংল্যান্ডের ইনিংস শেষ করলেন তিনি এবং আকাশদীপ। পরপর দু বলে জো রুট এবং বেন স্টোকসকে আউট করে ইংল্যান্ডের চাপে ফেলে দেন তিনি। চুরাশি রানে পাঁচ উইকেট হারিয়ে ঘরের মাঠে কোণঠাসা হয়ে পড়া ইংল্যান্ডকে লড়াইয়ে ফেরায় ষষ্ঠ উইকেটে হ্যারি ব্রুক ও জেমি স্মিথের তিনশো তিন রানের অনবদ্য জুটি। ব্রুক খেললেন একশো আটান্ন রানের ইনিংস। সিরাজের ছয় উইকেট। শেষ দু ঘন্টায় আবার ম্যাচে ফিরল ভারত, এগিয়ে দুশো চুয়াল্লিশ রানে, হাতে নয় উইকেট। ভারত ইংল্যান্ড দ্বিতীয় টেস্টের তৃতীয় দিন কখনো ভারতীয়রা দাপট দেখালেন, কখনো শাসন করলেন ইংল্যান্ডের ক্রিকেটাররা। সকাল থেকে দিনের শেষ পর্যন্ত বারবার বদলালো ম্যাচের রং। ভারত ইংল্যান্ড এজবাস্টন টেস্টের তৃতীয় দিন ম্যাচের রং বদলালো বারে বারে। এখনও শুভমান গিলেরা দাপট দেখালেন, আবার কখনো ইংল্যান্ডের ক্রিকেটাররা। শেষ পর্যন্ত সুবিধাজনক জায়গায় থাকলো ভারত। শুভমানদের প্রথম ইনিংসে তোলা পাঁচশো সাতাশি রানের জবাবে ইংল্যান্ডের প্রথম ইনিংসে শেষ হলো চারশো সাত রানে। একশো আশি রানে এগিয়ে থাকলেন শুভমানরা। দিনের শেষে দ্বিতীয় ইনিংসে ভারতের রান চৌষট্টি এক। দিনের শুরুতে ইংল্যান্ডকে জোড়া ধাক্কা দিয়েছিলেন মোহাম্মদ সিরাজ। ইংল্যান্ডের ইনিংস শেষ করলেন তিনি এবং আকাশদীপ। পরপর দু বলে জো রুট এবং বেন স্টোকসকে আউট করে ইংল্যান্ডের চাপে ফেলে দেন তিনি। চুরাশি রানে পাঁচ উইকেট হারিয়ে ঘরের মাঠে কোণঠাসা হয়ে পড়া ইংল্যান্ডকে লড়াইয়ে ফেরায় ষষ্ঠ উইকেটে হ্যারি ব্রুক ও জেমি স্মিথের তিনশো তিন রানের অনবদ্য জুটি। ব্রুক খেললেন একশো আটান্ন রানের ইনিংস। ইংল্যান্ডের বিরুদ্ধে ঝড় তুলে সেঞ্চুরি, দেশের জার্সিতে বিশ্ব রেকর্ড বৈভবের। বৈভব সূর্যবংশীয় রেকর্ড, এ যেন একই মুদ্রার এপিট ওপিট। সেটা আইপিএলে হোক বা ভারতের জার্সিতে। অনূর্ধ্ব উনিশ ক্রিকেটেও বিস্ময় প্রতিভার দাপট অব্যাহত। এবার ইংল্যান্ডের বিরুদ্ধে মাত্র বাহান্ন বলে সেঞ্চুরি হাঁকালো, তৈরি করলো বিশ্ব রেকর্ডও। ইংল্যান্ডের বিরুদ্ধে চতুর্থ ওয়ানডেতে আয়ুষ মাত্রের সঙ্গে ওপেন করেছিল বৈভব। মাত্র অবশ্য পাঁচ রানে আউট হয়ে যায়, কিন্তু বৈভবকে থামাবে কে? বিধ্বংসী মেজাজে ব্যাট করতে থাকে সে। বাহান্ন বলে সেঞ্চুরি হাঁকায় বৈভব, যা তরুণদের ওয়ানডে ক্রিকেটের রেকর্ড। এর আগেই পাকিস্তানের কামরান গুলাম তিপান্ন বলে সেঞ্চুরি করেছিল। এবার সেই রেকর্ড ভেঙে দিল ভারতের চোদ্দ বছরের ক্রিকেটার। তবে সেঞ্চুরি করেই থামেনি, শেষ পর্যন্ত আটাত্তর বলে একশো তেতাল্লিশ রান করে বৈভব। তেরোটি চারের পাশাপাশি হাঁকায় দশটি ছক্কা। শুরুর ধাক্কা সামলে বৈভব যখন আউট হয় তখন ভারতের রান দুশো চৌত্রিশ। তাকে যোগ্য সঙ্গ দেয় ভিহান মালহোত্রাও। একশো একুশ রানে একশো উনত্রিশ রান করে সে। ভারত তোলে তিনশো তেষট্টি রান।
তোমার খারাপ সময় এবার শুরু হলো, লোভী এবং চরিত্রহীন স্বামীর উদ্দেশ্যে আবারও তোপ দাগলেন স্ত্রী হাসিন। সম্প্রতি কলকাতা হাইকোর্টের একটি নির্দেশ মোহাম্মদ শামির বিপক্ষে গিয়েছে, তারপরেই স্বামীর উদ্দেশ্যে তোপ দেগেছেন হাসিন। তার দাবি, স্বামীর খারাপ সময় এবার শুরু হয়েছে। সমাজ মাধ্যমে পোস্টে আর কি বলেছেন হাসিন? সম্প্রতি কলকাতা হাইকোর্টের একটি নির্দেশে মোহাম্মদ শামির বিপক্ষে গিয়েছে স্ত্রী হাসিন জাহানকে প্রতি মাসে দেড় লক্ষ, মেয়ের জন্য প্রতি মাসে আড়াই লক্ষ টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তারপরে আবারও স্বামীর উদ্দেশ্যে তোপ দেগেছেন হাসিন। তার দাবি, স্বামীর খারাপ সময় এবার শুরু হয়েছে। সমাজ মাধ্যমে একটা দীর্ঘ পোস্ট লিখেছেন হাসিন। সেখানে শুরুতেই স্বামীর উদ্দেশ্যে লিখেছেন, আমি তোমাকে ভালোবাসি। তবে হাসিনের উদ্দেশ্য বোঝা গিয়েছে তারপরে। ব্যঙ্গ করে স্বামীর উদ্দেশ্যে লিখেছেন, মৃত্যুর আগে পর্যন্ত তিনি সম্পর্ক রাখবেন। হাসিন লিখেছেন, সাত বছর ধরে আইনি লড়াই লড়ছি, কি লাভ হলো তোমার? চরিত্রহীন, লোভী, ছোট মনের মানুষ হওয়ার জন্য নিজের পরিবার শেষ করে দিলে। তিনি আরও লিখেছেন, আমাদের মেরে ফেলার জন্য, বদনাম করার জন্য, সমস্যায় ফেলার জন্য কতজন দুষ্কৃতীকে তুমি খুঁজেছ, কিছু লাভ হয়েছে? যে পয়সা ওদের দিয়েছো সেটা মেয়ের পড়াশোনায় উজ্জ্বল ভবিষ্যতে কাজে লাগতো। রেকর্ড গড়ে দ্বিতীয় ইনিংসেও সেঞ্চুরি গিলের, রানের পাহাড় ইংল্যান্ডকে চ্যালেঞ্জ ভারতের। রানে স্ফুলিঙ্গ শুভমান গিলের ব্যাটে একাধিক রেকর্ড গড়ে ফের শত রান শুভমান গিলের। একশো উনত্রিশ বলে সেঞ্চুরি পূরণ করেন তিনি। এই শত রানের পর অন্যান্য নজির স্পর্শ করলেন তিনি। ইংল্যান্ডের বিরুদ্ধে চলমান টেস্ট সিরিজে পাঁচশো রান করে বিরাট কোহলির সঙ্গে এক কাতারে ভারতের টেস্ট অধিনায়ক শুভমান গিল। দ্বিতীয় ভারতীয় টেস্ট অধিনায়ক হিসেবে ব্যক্তিগত ছিয়াত্তর রান করে গিল এই মাইল ফলক স্পর্শ করেন। তিনি সাজঘরে ফিরলেন একশো একষট্টি রানে। এরপরে অবশ্য ছয় উইকেটে চারশো সাতাশ রানে ইনিংস ডিক্লেয়ার করল। ইংল্যান্ডের সামনে লক্ষ্য ছশো আট। গিলের সেঞ্চুরির পর বিশাল লিড পেয়েছে ভারত। চাপানের বিরতিতে ভারত এগিয়ে চারশো চুরাশি রানে। গিল একশো এবং জাদেজা পঁচিশ রানে অপরাজিত রয়েছেন। দু হাজার আঠেরো সালে ইংল্যান্ড সফরে কোহলি করেছিলেন পাঁচশো তিরানব্বই রান। এখনও পর্যন্ত ইংল্যান্ডের মাটিতে কোনো ভারতীয় অধিনায়কের সর্বোচ্চ রান। প্রথম ইনিংসে গিল দুশো উনসত্তর রান করেছিলেন, আর এদিন ফের সেঞ্চুরি করে এলিট ক্লাসে বসে পড়লেন তিনি। তবে চতুর্থ দিনের শুরুটা কিন্তু তেমন একটা ভালো হয়নি টিম ইন্ডিয়ার।